দুপুরে বৃষ্টি হয়ে গেছে, মরিচের বাড়ি পানি বেঁধে গেছে। দেখুন, এই দেখুন, অল্প তিনি খুঁটু ভরে যায়নি। শুধুই আজ দেওয়া না হলেও দুই মাস ভরা বৃষ্টি হচ্ছে। মরিচের গাছ বান্দা দিছি না, বান্দা দিতে পারিনি। দেখুন মরিচের গাছগুলো দেখুন কেমন হয়ে আছে। এইরকম করে সবটা গাছ ছোট ছোট হয়ে আছে, পাতা পুতা লাল হয়ে যাচ্ছে, একটা খাবারও দেওয়া যাচ্ছে না মরিচের গাছে। শুধু শুধু খালি সেচ দিছি। পাঁচ লিটার তেল চলে গেছে এইদিকে, আবার দুই লিটার তেল ট্যাঙ্কি ফুল করে রাখছি। আপনারা দেখুন, এই শুধু শুধু মেশিনগুলো আমরা তার দিয়ে রাখিছি। প্রতিদিন এমন কোনো দিন নাই যে বৃষ্টি হয় না, প্রতিদিন বৃষ্টি হয়। এভাবে আসে সেচে দিতে হয় আমাদের। দেখুন বন্ধুরা, দেখুন ধান লাগাছে, এগুলো ধানগুলো খোসা দিয়েছে, একবার বেমার ডুবে গিয়েছিল এগুলো ধানগুলো। ওই একটা মেশিন, ওটা স্টার্ট করেনি, এখনও মরিচ লাগায়নি, কবল বাগর করিচ্ছে। আমরা লেগে একবারে আগে ভাগে লাগার খুব ক্ষতি হয়ে গেছে। এটা গাছের চারা হতেও পারে না হতে। আজ পঁচিশ দিন ভরা বৃষ্টি একই ধারসে হচ্ছে, গাছ সব পুকুরি লেগে যাচ্ছে ছোটোবেলাতেই। এখন কি হবে পাওয়া যাচ্ছে না, মেশিন চলেছে।